আর উদাস সখী আসবে কি একলা নদীর ঘাটে রে দেখতে তো মায় মন চাইছে ও কি দেখতে তো মায় মন চাইছে আর উদাস দুপুর আসবে কি একলা নদীর ঘাটে রে দেখতে তো মায় মন চাইছে কি দেখতে তো মন চাইছে একবার যদি আসো জল গরিবার চলে মনের কথা বলব তোমায় বসে কদম তলে মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবার যদি আসো সখি জল ভরিবার চলে মনের কথা বলবো তোমায় বসে কদম তলে মনের কথা বলবো তোমায় বসে কদম তলে তুমি সকল দুঃখ ভুলে যেও সকল দুঃখ ভুলে যেও চোখের পানেছে আর শক্ত কইরা ধরিও হাত ছাইরা যাইবার ভয়ে দেখতে তো মায় মন চাইছে ও কি দেখতে তো মায় মন চাইছে আর উদাসপুর বেলা সখি আসবে কি নদীর ঘাটে রে দেখতে তো মায় মন চাইছে ও কি দেখতে তো মায় মন চাইছে আর না জানি মুহি লিখতে চিঠি না জানি মুহি পড়তে না জানি মুহি লিখতে চিঠি না জানি মুহি পড়তে বাসির সুরে ডাক কি তোমায় আসো না ছুটে বাসির সুরে ডাক কি তোমায় আসো না গো ছুটে উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলে উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলে যে তোমার পানে দেখতে মন চাইছে কি দেখতে তো মায় মন চাইছে দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে